এখানে দেখতে পাচ্ছ টেডি সেজে একজন কিন্তু নাচ করছে এই কার্নিভালে। তার পাশাপাশি আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই শোভাযাত্রার পথে কিন্তু বেরিয়েছে পরপর একসাথে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ বহুরূপী বিভিন্ন ধরনের দেবদেবী সেজে কিন্তু বেরিয়েছে শোভাযাত্রায়। আইটিআই মোড় লুমিনাস ক্লাব মাতৃপ্রতিমা বিসর্জনের এই শোভাযাত্রা দেখার জন্য দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে দর্শক কিন্তু একসাথে জমায়েত হয়েছে। বিভিন্ন বাজনা সহকারে আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর মাতৃ প্রতিমার যে বিসর্জনের শোভাযাত্রা সেটা তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. আজকের এই ভিডিওতে প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর এবছরের যে প্যান্ডেল, মায়ানমারের সিনবিউম প্যাগোডা এবং তার ভেতরে মাতৃ প্রতিমাকে তো তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, এবং আজকের এই ভিডিওতে তুলে ধরবো সেই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর এবছরের মাতৃ প্রতিমার নিরঞ্জনের পথে মা কিন্তু বেরিয়েছে এবং তার পাশাপাশি বর্ণাঢ্য একটি শোভাযাত্রা, বিভিন্ন বাজনা এবং বিভিন্ন ধরনের নাচ সহকারে মায়ের যে শোভাযাত্রা অর্থাৎ বর্ণাঢ্য বিসর্জনের শোভাযাত্রা, সেই শোভাযাত্রা তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো সম্পূর্ণ ভিডিওটা আজকে মায়ের নাম নিয়ে শুরু করা যাক। জয় মা দুর্গা মায়ের জয়।
প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর এবছরের মাতৃ প্রতিমা সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ এবং মা দুর্গা পরপর আলাদা আলাদা পাট পাট করে কিন্তু এখানে বের করা হয়েছে আজকের এই শোভাযাত্রায় এবং বিভিন্ন বাজনা সহকারে কিন্তু রয়েছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তার পাশেই দেখতে পাচ্ছ বহুরূপী, বিভিন্ন দেবদেবী সেজে যে বহুরূপী বের হয় বিভিন্ন শোভাযাত্রা বা কার্নিভালে, তারাও কিন্তু পরপর এখানে একসাথে অংশগ্রহণ করেছে অনেকে। একদম ছোট যে মাতৃ প্রতিমা যেটা পুজো করা হয়েছিল সেটাও তোমরা পাশে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি লম্বু, সেই লম্বু সেজেও কিন্তু শোভাযাত্রা এখানে বের করা হয়েছে অনেককে, তারা দেখতে পাচ্ছ নাচছে এবং একজন টেডি সেজে দেখতে পাচ্ছ দর্শকদের দিকে খুব সুন্দরভাবে কিন্তু নাচছে। অর্থাৎ বিভিন্ন বাদ্যযন্ত্র এবং বিভিন্ন নৃত্য সহকারে কিন্তু আজকে মেতে উঠেছে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর মাতৃ প্রতিমা বিসর্জনের আজকের যেই অনুষ্ঠান সেই অনুষ্ঠান। এবং তোমরা যারা দেখছো অবশ্যই শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
বিষয়।
ও তখন আলাদা বিষয়।
প্রসাদ খেতে যাও, পূজাতে যেতে পারবো না।
প্রসাদ খেতেই যেতে বলেছে।
দেখো সামনে দিয়ে চলে গেল।
ফোন কোথায়? ফোন পকেট থেকে বাই করে নে।
সম্পূর্ণ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর এবছরের যে মাতৃ প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। এবং দেখতেই পাচ্ছ সর্বশেষে গঙ্গার ঘাটে কিন্তু এখানে ক্রেনের মাধ্যমে নামানো হচ্ছে প্রত্যেকটা সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ এবং মা দুর্গার যে চালচিত্র সহকারে যে মূর্তি, সেটা কিন্তু নামানো হচ্ছে প্রতিমা, এবং তারপরেই কিন্তু নিরঞ্জন করা হবে এবং আবার কিন্তু একটা বছরের অপেক্ষা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। জয় মা দুর্গা মায়ের জয়। সকলের সারা বছর ভালো কাটুক।
আবার হবে, আবার হবে।